My dear students, আজকে একটি ভিন্নতর বিষয় নিয়ে আলোচনা করব এবং কথা বলবো বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমান এই তীব্র তাপপ্রবাহ থেকে আমরা কিভাবে আমাদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারি এবং এই বর্তমান এই যে একটা হিট ওয়েভ চলছে সারা বে অফ বেঙ্গলের ইনক্লুডিং যে পার্টসগুলো রয়েছে, তার পাশাপাশি সমগ্র পৃথিবীতে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেই গ্লোবাল ওয়ার্মিং বিষয়ে আমরা সকলেই কিন্তু অবগত। তো এর একটাই মাত্র সলিউশন, সেই সলিউশন হচ্ছে গাছ লাগাও, গাছ বাঁচাও, গাছ লাগাও। কেন আমি বলছি? বিভিন্ন দুরারোগ্য রোগ থেকে শুরু করে যত বায়ুমণ্ডলে যত টক্সিক এলিমেন্ট থাকে, গাছ কিন্তু সেটা শুষে নেয়। তাই আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতে চলেছি, তোমাদের এ প্রসঙ্গে আগেও অবগত করেছি। ডেসক্রিপশানে এই গ্রুপটি দেয়া থাকবে, তোমরা সেই গ্রুপে জয়েন করো এবং সেই গ্রুপকে আমি অ্যাডমিনকে আমি বলবো যে, বা আমাকে তোমরা পার্সোনালি SMS করবে ওই গ্রুপে, যাতে তোমার যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে অ্যাড করে দেব। তোমরা ছোট ছোট ইউনিট করে এইবারে আমরা বর্ষার প্রারম্ভিক যে শুরু হবে সারা পশ্চিমবঙ্গব্যাপী 5 লক্ষ গাছ আমরা লাগাবো, সেই প্রচেষ্টা, সেই দৃঢ় অঙ্গীকার নিয়ে কিন্তু আমরা একত্রিত হয়েছি। তো এ প্রসঙ্গে তোমাদের প্রত্যেকে যে যে ধরনের তোমাদের বলতে পারো সুবিধা বলতে পারো বা তোমাদের পরামর্শ, সেই পরামর্শগুলো তোমরা শেয়ার করবে। পার্সোনালি আমাকে যারা ফোন করে কথা বলতে চাও তাদের জন্য আমি ডেসক্রিপশানে আমার ফোন নাম্বারটি দিয়ে দেবো, সেখানে কথা বললে আমার সাথে ডিরেক্ট তোমরা কথা বলতে পারবে। এর একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু সুরক্ষিত রাখতে হবে। এটা আমি একা করতে পারবো না, আমার সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু সহযোগিতা চাই। কারণ এই এখন যে টেম্পারেচার রয়েছে টেন্টেটিভলি 41 সামথিং, এটা আস্তে আস্তে 42, 43, 44, 50 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু ছাড়াবে এবং বিগত কয়েক বছরের মধ্যে তাপমাত্রা ছড়াবে। এই টেম্পারেচারটা যখনই 50-52 ডিগ্রিতে চলে আসবে, এখন এসি দিয়ে হয়তো সেই কাজটাকে মিটিয়ে নেওয়া যাচ্ছে, কিন্তু শুধুমাত্র মানুষ কিন্তু পৃথিবীর জন্য নয়, সমস্ত জীব প্রজাতি তারা কি করে থাকবে সেই কথাটাও কিন্তু আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে ভাবতে হবে। তাই সকলকে অনুরোধ করব, এই বর্ষায় যে দৃঢ় সংকল্প, একটি গাছ একটি প্রাণ নিয়ে আমরা দৃঢ় অঙ্গীকারবদ্ধ হতে চলেছি, সেইটাকে সকলের সহযোগিতায় কিন্তু আমরা সম্পন্ন করব। তাই তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। কোথা থেকে চারা গাছ পাবে সেই নিয়ে আমরা মিটিং করব। সেই মিটিংয়ের মধ্য দিয়ে আমরা কিভাবে সবার কাছে অনুরোধ করব যে যে কোনো উপায় এই যে বিষয়গুলোকে তাদের কাছে তুলে ধরা এবং সেই বিষয়গুলোকে তার কিন্তু সার্বিক প্রচেষ্টার দিকে নিয়ে যাওয়া। তো এই বিষয়ে তোমরা আগে গ্রুপে জয়েন করো, তারপরে ইন ডিটেলসে আমি কিন্তু নেক্সট কথাগুলো বলবো।